দর্শক, এইমাত্র আশুলিয়া হাট থেকে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল কোরবানির জন্য। ভাই কত নিছে? 95,000 টাকায়। দর্শক, আশুলিয়া হাটের পাগলা গরু, আয় হায়, আশুলিয়া হাটের পাগলা গরু। দর্শক দেখা যাক, নদীর সাইডে নাইমা গেলাম। ভাই কত বিক্রি হয়েছে এটা ভাই?
1,60,000।
1,60,000। দর্শক, 1,60,000 টাকায় মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাটে। পাগলা গরু 1,60,000 টাকায়। দর্শক, এইমাত্র আশুলিয়া হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেছে কোরবানির জন্য। ভাই কত নিছে?
1,27,000।
1,27,000 টাকায়।
27,000।
1,27,000 টাকায় মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে 1,27,000 টাকায় আশুলিয়া গরুর হাট থেকে। কোরবানির গরু এখন যাকে যাকেই বিক্রি হচ্ছে। দর্শক, মাত্র আশুলিয়া হাট থেকে কোরবানির জন্য খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে 1,26,000 টাকায়। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাটে 1,26,000 টাকায়। কোরবানির গরু এখন যাকে যাকে আশুলিয়া হাটে বিক্রি হচ্ছে। দর্শক, এইমাত্র আশুলিয়া হাট থেকে কোরবানির জন্য আরেকটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে?
76,000।
76,000 টাকায়। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাটে। গরুটা ভালো করে একটু দেখেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে দর্শক আশুলিয়া গরুর হাটে। দর্শক, এইমাত্র আশুলিয়া হাট থেকে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল কোরবানির জন্য। ভাই কত নিছে? 95,000 টাকায়। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাট থেকে কোরবানির জন্য। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দর্শক।